সাইদী 60 বছর পর্যন্ত পৃথিবীর জমিনে কুরদের পক্ষে কথা বলেছে কুরআনের ওয়াজ করেছে আজকে বাংলা দমল দমাল যুবকেরা আজকে পাকা মুরুব্বিরা আজকে মা বোনেরা তারা যতিরে সৈদই পরে পরে দুই চকের পানি ফেলে ফেলে গাদে আল্লাহ সাইদী शाहिद কতবি জান্নাতুল গিন্দ বস্তুcipit করার কথা ঠিক কিনা এই রকম বাংলার শুধু সারা পৃথিবীতে যেখানে আহলে হাদিসের আওয়াজ শোনা যায় সেই মানহাজের কথা শোনা যায় সেখান থেকে আজকে জাতি সাইদির ওয়াজ শুনে তারা সাইদির জন্য দোয়া করে কেন সাইদি কোরআন পড়েছে কোরআনে ব্যাখ্যা দিয়েছে কোরআনে তর্জমা করেছে তাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি কোরআন যারা দুনিয়াতে পড়বে তারা সফলতা তারা ধনী হতে পারে কবরে কোরআনের কথা বলে তারা সফলতা অর্জন করতে পারবে বলুন আলহামদুলিল্লাহ তিনটা প্রশ্নের উত্তর কা করে দিল

সত্য কথা বলেছে ও ফেরেশতারা আর দেরি করো না এক ফাফুরিশুহু মিনাল জান্নাহ তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দাও দুই ওয়ালবাসুহু মিনাল জান্নাহ তার শরীরের মধ্যে জান্নাতের পোশাক পরিয়ে দাও তিন আফসাহালাহু বাবুন ইলাল জান্নাহ কবরের সাথে জান্নাতের সাথে রাস্তা বানিয়ে দাও দরজা তার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যায় তার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যায় অতদূর পর্যন্ত তার কবরটা প্রশস্ত করে দাও পাস ওয়াতিহি মিরিহা ওয়াতিবিহা জান্নাতের নাজ দিয়ে মত জান্নাতের সুখ জান্নাতের সুখ শান্তি বালাখানা জান্নাতের সুঘ্রাণ কবরের মধ্যে তখন আসতে থাকবে কেন বলতে পারেন দুনিয়াতে এটাকে বুকে রেখেছেন এটাকে নেগেটিভ পজিটিভ যা আছে মান্য করেছেন এই জন্য কবরের মধ্যে আপনার এত শান্তি এত সুখ আল্লাহর নবী বলেছেন এই পাঁচটি প্রাইস হয়ে গেল ছয় নম্বর ফায়াতিহি রজুলুন, হাসানুল ওয়াজিহি ঠিক এই মুহূর্তের মধ্যে স্মার্ট একটা যুবক রে শরীর দিয়ে বাসটা ছুটতেছে স্মার্ট নাদুষ নদুষ একটা যুবক সুন্দর চেহারা একটা যুবক কবর মধ্যে আসবে

আলহামদুলিল্লাহ ডক্টর মুনতরি Lehigh <laughs> আমাদের মাঝে আসলেন এখানে আসলেই শর দেব উনার সামনে কথা বলার যোগ্যতা আমি জাকিরের নাই আমি যতই আপনাদের সন্তান হই 14 বছর যাবত যত কুরআন হাদিসের আলোচনা করেছি আপনাদের সামনে আমি একটা হাদিসের অনুবাদ করব সহায়ক আসলে সেই যোগ্যতা আমার নেই তাহলে কবরে এই যে পজিটিভ কেন কেন বলেন তো এই নিয়ামত কেন দুনিয়াতে ভালো কাজ করেছে তাই দুনিয়াতে সৎ আমল করেছে তাই তাই আমার প্রাইভেটের মুসলিম বাবা আমি আপনাদের রাত আহ্বান জানাচ্ছি দুনিয়াতে যত দিন বেঁচে থাকবেন সৎ আমল করবেন দুনিয়াতে যত দিন বেঁচে থাকবেন ভালো কাজের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ তবেই আপনি কবরে নাজাব পাবেন নাজাব পাবেন আপনার আমল দিয়ে নাজাব পাবেন আপনার

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة عن بحث بن حكيم عن أبيه عن جده قال

উপস্থিত রয়েছে বিভিন্ন জায়গা থেকে অনেক এলএম পিপাসক এক ঝাঁক যুবক বাবারা মুরব্বী বাবারা পর্দার অন্তরে আমার মায়েরা আল্লাহ পাক আমাদের এই আয়োজনকে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ আমি যারা অর্থ দিয়ে বিদ্যা দিয়ে শক্তি দিয়ে আজকের এই অনুষ্ঠান করেছেন আল্লাহ পাক সকলকে ক্ষমা করে দিন আল্লাহুম্মা আমিন শুকরিয়া দাই আল্লাহ পাকের জন্য আলহামদুলিল্লাহ দরুদ বর্ষিত হোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বাআদিকা আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি রসুল সাল্লাহ আলী আসাল্লামের অগণিত সহি বাণী থেকে ছোট্ট একটি বাণী পেশ করেছি ভক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব ইনশা আল্লাহ আজকে মাহফিলের আরো দুইটা বক্তা আলহামদুলিল্লাহ অনেক বড় মাপের রয়েছেন আমরা তাদেরকে দাওয়াত দিয়েছি বলেন আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে কবর সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে কিছু অনুবাদ করার চেষ্টা করব ইনশাল্লাহ সময় মেপে দেওয়া হয়েছে তিরিশ মিনিট তার দেড় মিনিট চলে গেল ইনশাল্লাহ কয়েকটা হাদিসের অনুবাদ করব আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কবর এই কবরে কে কে যাবেন না একটু হাত উঁচু করে দেখান তো দেখি সুযোগ নেই সবাইকে যেতে হবে দাদা চলে গেছে বাবা এবার হয়তো আমাদের সিরিয়াল আবার অনেকের দাদা আছে বাবাও আছে ছেলে নাতি চলে গেছে হয় না এরকম তাই আমার মুসলিম মসজিদ আমাদের সামনে এখানে মাঠ আমরা আমাদের ডান পাশে কবর দুরস্তানা রয়েছে তাই ভাবলাম কবর সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলি পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ ছিল তার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আজকে আছেন ওনার সম্পর্কে আল্লাহ পাক বলেন ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন আপনি মারা যাবেন তারাও যাবে আজকে উনি নেই পৃথিবীর বাসীকে কাঁদিয়ে উনি কবরের জগতে চলে গেছেন পৃথিবীতে সবচেয়ে খারাপ মানুষ হিসাবে আমরা চিনি আবু জেহেলকে নমরুদ এদেরকে আমরা ফেরাউন মোটামুটি খারাপ খারাপের সিরিয়াল এদের এদেরকে আমরা আগে বলি ওরা আছে আজকে দুনিয়াতে ওদের কত শক্তি ছিল লম ইউখলাক বিস্লুহা আল্লাহ বলেন তুদের মতো বেয়াদব বাচ্চা ফেরাউনেরও আল্লাহ পাক বলতেছেন আমি দুনিয়াতে বানাই নাই তোর মত বেয়াদব বাচ্চা খারাপ বাচ্চা আমি আল্লাহ দুনিয়াতে বানাই নাই উনি আছেন দুনিয়াতে নাই তাহলে ভালোও যায় খারাপ যায় কোনো সুযোগ নেই থাকা যাবে না গাছে থেকে আম কাঁচাটাও পরে পাকাটাও পরে কে কখন কবরে যায় কে বলতে পারবেন না তাই আমার প্রাণপ্রিয় দিন মুসলিম বাবারা আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো কবরের প্রস্তুতি নেন ওই ব্যক্তি তো সবচেয়ে দামি যে কবরের প্রস্তুতি নেয় বাচ্চারা কথা বলবো না ভলেন্টিয়ার ভাইরা দুই সাইডে দেখেন রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন মান ক্বালা যে ব্যক্তি বলবে আখের শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ دخل الجنہ ওই ব্যক্তি জান্নাতে যাবে তাহলে মৃত্যুর সময় যদি মুখ দিয়ে কালেমা नसीব হয় আলহামদুলিল্লাহ ভালো মানুষ মারা যাবে আল্লাহ পাক বলতেছেন ইয়া আইয়াতুন নাফসুল মুতবা ইল্লা ইরুজি রিল রব্বিক পদহলি ফি রিবাদী পদখলি জান্নাতি এই আয়া সবার ক্ষেত্রে আছে তার আগে আমরা রুভীর জগতে কিছুদিন ছিলাম এরপরে মায়ের পেটে আসলাম এরপরে দুনিয়াতে কয়েকটা দিন বাহাদুরি করলাম অহংকার কোটারি শেষ নেই শেষ মুহূর্তে খলকবের মধ্যে দমটা চলে আসবে ওই সময় যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে যাইতে পারেন আলহামদুলিল্লাহ ফাকাদ ফাস লাইফ সার্থক মৃত্যুর সময় ওই ব্যক্তি কালেমা পড়তে পারবে যে সারা জীবন ভালোভাবে ইসলামের পক্ষে থাকবে নারীর পক্ষে থাকবে নামাজ দিয়েই থাকবে কুরআন নিয়ে থাকবে

সন্তুষ্ট চিত্রে আস তুমি জান্নাতে প্রবেশ করো তুমি ভালো মানুষদের সাথে থাকো তো যে ব্যক্তি সারা জীবন ভালো কাজ করবে মুখ দিয়ে কালে আসবে মুসিব হবে ইনশাল্লাহ আর বাঘ পারি সিটারি দুর্নীতি বাস সি অফিস থেকে গম করে খা টেন্ডার বাস মুখ দিয়ে কালে আসবে না অনেক কঠিন অনেক কথা বলেছি আপনাদের সামনে জীবনে তাই আসুন সারা জীবন ইসলামের পক্ষে থাকুন মুরব্বিদের সম্মান করুন ছোটদের স্নেহ করুন মসজিদ মাদ্রাসা গুরুস্থান কুরআন দাড়ি সাদাকা পর এদের পক্ষে থাকুন ইনশাআল্লাহ সবভাবে থাকুন হালাল রুজি অর্জন করুন মৃত্যুর সময় মুখে কালেমা আসবে নচেত আসবে না

হয় তখন তার সাথে তিনটা সম্পর্ক রাখে। তার পরিবার ইমাম সাহ দাদা বাবা ভাই ব্রাদা জানাজা দেওয়ার জন্য কবরে স্থানে যায় গুরুস্থানের মাঠে যায় এই হলো তার পরিবার তার সম্পদ কুদাল দা চিনি এগুলো আপনার সম্পদ খাপ দশ টাকা মসজিদে দান করেছিলেন ওগুলো দিয়ে খাপ কিনেছে এই সম্পদ আপনার সাথে গেল ও আমালুহ আপনার ষাট বছরে যত আমল করেছেন নেগেটিভ পজিটিভ আপনার সাথে গেল। কয়েকটা জিনিস গেলো খবরে তিনটা জিনিস ফায়ার ইজ নামের দুইটা জিনিস ফিরে আসে

যদি এই আমল পজিটিভ হয় না আলহামদুলিল্লাহ আর যদি নেগেটিভ হয় গজব গজব তাই আমার বাইরা আমরা পৃথিবীতে একদিন ছিলাম না আজকে আছি একদিন থাকবো না আমাদের সাথে যাবে আমাদের পরিবার জানাজা দিয়ে ফিরে আসবে আমাদের সাথে যাবে আমাদের সম্পদ কুদাল দাসিনি খাট ফিরে আসবে আমাদের সাথে থাকবে আমাদের আমল আখলাক আদর্শ নৈতিক চরিত্র এগুলো আমাদের মাঝে থাকবে আল্লাহ নবী বলেছেন এই আমল যদি পজিটিভ হয় ফাকাদ ফাস সফলতা আমল যদি নেগেটিভ হয় গজবের শেষ নেই قبر সম্পর্কে রাসূল رسول صلى الله عليه و কবর القبر أول منزل من منازل آخر فإن نجا منه فبعده أيسر منه وإن منج منه فبعده أشد منه قبر شبر الله صلى الله عليه وسلم

কবরে যদি গোলমাল বেজে দেয় ফবা দেহু আসার দমিন হু পরবর্তী গাটিগুলো তার জন্য আরো কঠিন থেকে কঠিন হয়ে যাবে আল্লাহর নবী বলেছেন কবর যদি তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারে তাকে এমনভাবে ভাবে ফেটে ফেরস্তারা পিটাবে হাতটা ইয়াসমাউ বাইনাল মাশরিক ওয়াল মাগরিব পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত যত হায়না গায়র নাতিক রয়েছে কথা বলতে পারে না

তাই আমার দিনে মুসলিম বাবারা কবর সম্পর্কে আমাদের প্রস্তুতি নিতে হবে আমরা অমুক জায়গায় সফরে যাই অমুক জায়গায় যাই পাঁচ দিন সাত দিন এক মাস আগে থাকতে প্রস্তুতি নেই সফরে থাকবো মাত্র পাঁচ দিন হজ্জে যাই প্রস্তুতি নেই ওমরা যায় প্রস্তুতি নেই থাকবো মাত্র কয়েকটা দিন এরপরেই বাড়িতে আসতে হবে কত প্রস্তুতি কাপড় চোপড় ধোয়া ইস্তারি বিদায় নেওয়া মাপ টাপ ইত্যাদি অর্থাৎ কবরে যাচ্ছেন যেখান থেকে ফিরে আসা সম্ভব না সফরে গেছেন হায়েট থাকলে ফিরে আসবেন তো দুনিয়ার প্রস্তুতি যদি এই হয় সফরের যে কবরে একবার যাবে কে আমাদের পর্যন্ত আর এখানে আসবে না কে আমাদের পরেও না কোনো সুযোগ্য নেই অনন্তকাল যার শুরু আছে শেষ নেই সেখানে থাকতে হবে সেই প্রস্তুতি নেন কি প্রস্তুতি নিচ্ছেন কবারবা আনা বাইতুল ওয়াহিদ আমি হচ্ছি একাদর আমার এখানে কোনো বন্ধনে বাঁধনে সাথি নেই বাবার এই স্ত্রী নেই কেউ নেই আমরা বাইতুল মাজলুম আমরা আদি অন্ধকার একটা ঘর কোনো বাতি নেই আমরা বাইতুল মাক্রুর আমি দর্গর আমার এখানে কিছু নেই শুধু কিটপতঙ্গ অন্ধকা এক সাথে কি আপনার 40 বছর 50 বছর 30 বছরের পজিটিভ আমলগুলো اخلاق আদর্শ আপনার মাঝে থাকবে আর কিছুই থাকবে না এগুলো দিয়েই আপনি কবরে পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ

অন্তরে কোনো মার সন্তান কবরে বাসতে পারবে না বাসবে তার আমল দ্বারা আমাদের সভাপতি সাহেব এক যুগ ধরে আমরা কত ভালোবাসি আলহামদুলিল্লাহ উনিও যাবে ওনার আমল নিয়ে সবাই কেউ বাসতে পারবে না তাই আসুন কবরের প্রস্তুতি দেন কবরে থাকতে হবে সিরাদি কানা সল্লাল্লাহু তাআলা ন বলেন কুননা ইনদাল নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা একদা আল্লাহর নবীর সাথে মদিনায় আনসারী একটা ব্যক্তির যায় গিয়েছিলাম আলমায়ুল হাব গিয়ে দেখে কবর খনন করা হয় নাই অনেক কবর খনন আছে বা হয় নাই ফাজালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী বসে পড়লেন ওয়া জালাসনা মাহু আমরাও রাসূলের সাথে বসে পড়লাম দেখি আল্লাহর নবীর চিন্তার একটা ছাপ গমগিন কথা নেই কেমন যেন ভয় একটা সাপ নিয়ে আল্লাহর নবী নিচের দিকে এইভাবে বসে রয়েছেন হাতে একটা খরকটি ছিল সাল্লাম হুট করেই দেখি আল্লাহ নবী মাথাটা উপরের দিকে ওঠালেন হাতে একটা খরকটি ছিল এটা দিয়ে তিনটা বার মাটিতে আঘাত করলেন আর বললেন ইস্তাহ

কবরের আজাদ থেকে কবরের গজব থেকে তোমাদের আল্লাহর কাছে তোমাদের রবের কাছে পানাহার চাও রবকে বলো রব আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাব জাহান্নাম হে আল্লাহ আমাকে কবরের শাস্তি থেকে বাঁচাও হে আল্লাহ আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও হে আল্লাহ কবরের শাস্তি থেকে আমাকে বাঁচাও হে আল্লাহ জাহান্নামের শাস্তি থেকে তুমি আমাকে বাঁচাও এই ভাবে তোমাদের রবের কাছে সাহায্য চাও কেন না কবর হচ্ছে আদম একটা বিপজ্জনক একটা ঘাটি কবরে না যাক সব না যাক কবরে পরিষ্কার সব কিছুতে পরিষ্কার কবর যত

যখন কোনো বান্দাকে কবরে রেখে মাফন করে মাটি দিয়ে চলে আসে ওয়া তাওয়াল্লাহু আসহাবু ইমাম সাহেব জাতি বাবা আত্মীয় সজন জানাজা দিয়ে যখন চলে আসে ওয়াইন্নাহু লায়াসমা আল কুরআন আলাইহিম জাতি যখন চলে আসে তাদের এই পায়ের জুতার ফিতার একটা কটকট আওয়াজ এই ব্যক্তি কবরে বসে বসে শুনতে পায় আতাহু মালাকান দুইজন জন তখন কবরে আসেন ফাইউকি দামে এই দুই সাইডে ধরে তাকে বশাই ফাতু আদু ফি এইভাবে এই দিয়ে তার স্ট্রাকচার বডির মধ্যে রূহটা ফুকে দেওয়া হয় ফাইস আলু আন কালাফা তিনটা প্রশ্ন তখন তাকে করা হয় মার রাব্বুকা আমান দিনুকা মান ফিকুম তিনটা প্রশ্ন করা হয় এই ব্যক্তি টপ টপ করে উত্তর দেয় আমার রব আমার আল্লাহ আমার ধর্মের নাম ছিল ইসলাম এই ব্যক্তি হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ সুন্দর করে পরিষ্কার ভাষায় উত্তর দিতে পারলো শিক্ষিত সমাজ অর্কশীল সমাজ এই ব্যক্তি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন কেমনি বলতে পারবেন কেউ এত ভালো মানুষ ও তিনটে প্রশ্নের উত্তর কেমন দিতে পারলো উত্তর আল্লাহ পাক বলতেছেন মহান আল্লাহ বলেন ইসাববিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কওলি সাবিত ফিল হায়াতি দুনিয়া ওয়া ফিল আখিরা দুনিয়ার 70 বছর জিন্দেগিতে 50 বছর জিন্দেগিতে 30 বছর জিন্দেগিতে কুরআন মেনেছে ইসলাম অনুযায়ী চলেছে ভালো পথে ছিল পজিটিভ পথেই ছিল কখনো বাদ পরিকরণে কখনো সিটারি করে নাই দুর্নীতি করে নাই সিয়াবিস অফিস থেকে গমচুরি করে খায় নাই একেবারে শপথ লুটে নাই নাই বিধবাদের সম্পত্তি লুটে নেয় নাই সারা জীবন ইসলামের পক্ষে থেকেছে ইসলামকে স্বীকৃতি দিয়েছে ইসলামের হওয়ার জন্য সারাটা জীবন অর্থ বিদ্যা বুদ্ধি শক্তি ব্যবহার করেছে অর্থাৎ ইসলামের পক্ষেই থেকেছে জীবনে কুরআনের পক্ষেই সে জীবনটা পরিচালনা করেছে যেহেতু দুনিয়াতে ভালো কাজ করেছে আমি আল্লাহ এই উসিলাই এই সিস্টেমে কবরেও তাকে সঠিক উত্তর দেওয়ার সাহায্য করলাম যেহেতু দুনিয়াতে ভালো কাজ করেছে এখনো ভালো কাজ করলো এই শক্তি আল্লাহ দিয়েছেন আলহামদুলিল্লাহ যদি দুনিয়াতে ভালো কাজ না করত সন্ত্রাস হতো টেন্ডারবাজ হতো দুর্নীতিবাজ হতো জিন্দগিতেও কবরে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারত না যে ব্যক্তি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে আল্লাহর নবী বলেছেন তাকে আরো একটা প্রশ্ন করা হবে মাই ফিম কাহালা আও ইদু রিকু কাহালা আব্দুল্লাহ আব্দুর রহমান এত সুন্দর উত্তর তুমি কোথায় পেয়েছো পরিষ্কার পরিচ্ছন্নতা একটা উত্তর সঠিক আমার আস্থা ছিল বিশ্বাস ছিল কোরআনকে আমি কোরআন করেছি কোরআনের অনুবাদ করেছি কোরআনের তর্জমা করেছি কোরআন অনুযায়ী আমার জীবন পরিচালনা করেছি আমি থেকে তাহলে কোরআন পড়ার দরকার আছে না নাই কেরাতীয় হাফিজি মাত্রা সার কাকার দরকার আছে না নাই দরকার আছে আপনি কবার বলবেন আমি কোরআন পড়েছি কোরআন থেকে এই উত্তর পেয়েছি আলহামদুলিল্লাহ এর চেয়ে সুন্দর উত্তর পরিষ্কার উত্তর আর কি থাকে তাই প্রান্তের মুসলিম বাবা অন্তরে আমার মায়েরাম সংক্ষিপ্ত সময় আমি শুধু এদিক ওদিক যেতে পারলাম না আমাদের ডক্টর মঞ্জুরুল হিসাব সব আলহামদুলিল্লাহ সাহেব আসতেছেন আমি আপনাদের সন্তান জীবনে অনেক হাদিসের অনুবাদ করেছি আজকে শুধু এতটুকু বলে গেলাম এই কোরআনকে যারা আঁকড়ে ধরবে বুক নিয়ে থাকবে দুনিয়াতে তারা সফলতা অর্জন করবে ইনশাআল্লাহ কবরেও কোরআনের কথা বলে সফলতার সিঁড়িতে পৌঁছাতে পারবে ইনশাআল্লাহ যারা কোরআনের পক্ষে কথা বলবেন